নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি একটা অন্য ধরনের রেসিপি শেয়ার করলাম ফুলকপি আলু দিয়ে। তো নিরামিষ সাদা ফুলকপি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই একদম শেয়ার করলাম। তো তার জন্যে কী কী দিলাম না, প্রথমে ফুলকপিটা কেটে গরম জলে ভাপিয়ে নিতে হবে। তারপরে একটা বড় বাটিতে 3 চা চামচ গুঁড়ো দুধ দিয়েছি, 1 চা চামচ ময়দা দিয়েছি, আর গরম জল দিয়ে 1 কাপের মতো গরম জল দিয়ে সেটা ভালো করে যে গুলে নেওয়া হচ্ছে। সেটা ভালো করে গুলে নিচ্ছি, এমনভাবে গুলে নিতে হবে যেন দানা না থাকে। আর কড়াইতে এই যে ভাপাতে দিয়ে দিয়েছি ফুলকপি আলু। তারপরে কড়াইয়ে যে সাদা তেল দিয়েছি, সাদা পরিমাণ মতো সাদা তেল দিয়ে ফুলকপি আর আলুকে হালকা করে ভেজে তুলে নেব। এবার তেলটা একটু গরম হয়ে এলে আর একটু তেল দিয়ে দেবো। তো তেলটা একটু গরম হয়ে এলে এই যে ফুলকপি সব ভাজা হচ্ছে। করলাম, নতুন ধরনের ট্রাই করলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে ফুলকপিগুলো ভেজে তুলেও নিয়েছি। ফুলকপিগুলো ভেজে তুলে ফুলকপি আলু দুটোই ভালো করে ভেজে নিয়েছি হালকা করে। তো ভেজে নিয়ে তুলে রেখে দিয়েছি। তারপরে তো কড়াইতে তো আবার সামান্য তেল দিয়ে এই যে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে ফোড়ন দিয়েছি। তারপরে এতে 1 চা চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, বা যে যেমন ঝাল খাবে সেরকম আদা বাটা দিয়েছি। লঙ্কাটা একটু খড়েও গেছে, ঝালটা একটু বেশি হয়ে গেছিলো। দিয়েছি আদা বাটা, তারপর লঙ্কা বাটা সব দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করছি। স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে যতটা লাগবে, লবণ চিনি স্বাদ অনুযায়ী দিতে হবে। তারপরে এই যে ওই গুলে রাখা যে গ্রেভিটা গুলে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে লবণ, এই যে লবণ দেওয়া হচ্ছে, যে ভালো করে গুলে রাখা ওইটাকে দিয়ে দিলাম। দুধটাকে গুলে রাখা দুধটাকে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে সিমে দিয়ে হালকাভাবে ভালো করে একটু 3-4 মিনিট ফুটবে, 3-4 মিনিট ব্যাস, ওই রকমই ফুটিয়েছিলাম। তো 3-4 মিনিট ফুটিয়েছিলাম।
এই যে 3-4 মিনিট ফুটবে। এরপরে ফুলকপি আলু ওতে দিয়ে দেবো। ফুলকপি আলু দিয়ে দিয়ে সিম আছে 5-7 মিনিট, যেহেতু এটা আগে থেকে একটু ভাপানো ছিল, মানে বেশি সিদ্ধ করতে লাগছে না, তো 5-7 মিনিট সিমে দিয়ে এটা ভালো করে ঢাকা দিয়ে এখন হবে, রান্না হবে ওইটা। এই দেখো এটা মোটামুটি প্রায় হয়েই গেছে, আর একটু সিদ্ধ হতে বাকি আছে। এটা সিদ্ধ হলে শেষে ঘি গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে দিতে হবে। খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমি প্রথমবার ট্রাই করলাম। এই যে ঘি গরম মশলা সব দিয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে দিতে হবে। প্রথমবার ট্রাই করলাম বলে আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে ভাবছিলাম এখন কেমন হবে কেমন হবে, কিন্তু খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। ব্যাস, নিরামিষ ফুলকপি আলুর তরকারি কমপ্লিট।